সমাজের কিছু উচ্চ শিক্ষিত মানুষ কেন গুমরা হয় আপনাদেরকে বলি। সমাজের কিছু উচ্চ শিক্ষিত মানুষ গুমরা হওয়ার মূল কারণ হচ্ছে, তারা এই 1850 সালে যেই সমস্ত বই টরেন্টো ইউনিভার্সিটিতে পড়ানো হয়, বোস্টন ইউনিভার্সিটিতে পড়ানো হয়, আমেরিকার বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ানো হয়, অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়ানো হয়, আপনি অরিজিন অফ মোহাম্মডান জুরিসপ্রুডেন্স বইটা খুলে দেখবেন, অক্সফোর্ড থেকে স্বীকৃতি দেওয়া। ওইসরা তখন কিভাবে ইমানকে ধ্বংস করা যায়, কিভাবে মসজিদের মধ্যে ফেতনা লাগানো যায়, তখন ওই জমানার মধ্যে একটা স্কলাস্টিক বডি বানাইছে। সেই জমানার কিছু প্রাচ্যবিদের মাধ্যমে একটা বড় একটা টিম তৈরি করেছে। আরবিতে যাদেরকে বলা হয় মুস্তাশরিকিন, বাংলাতে যাদেরকে প্রাচ্যবিদ বলা হয়, ইংলিশে যাদেরকে ওরিয়েন্টালিস্ট বলা হয়, প্রাচ্যবিদ। ইহুদির ঘরের মানুষ, তারা মুসলিম ধর্মের অনেক বই লিখেছেন। এই বই লিখে প্রথম আমাদের মুসলমানদের সুনাম গেয়েছেন। ইহুদিরা মধ্যখান দিয়ে এটার মধ্যে মুসলমান ধর্মকে বোমাবাজি বলে হিসাবে প্রমাণ করেছেন, নাউজুবিল্লাহ পড়েন। আপনি জানলে অবাক হবেন, 1850 সালে একটা বই ছাপা হয়েছে সারা পৃথিবীতে, Origin of Mohammedan Jurisprudence, Joseph শ্যাক্টের লেখা, Aspect of Islamic Civilization Mister আরবারির লেখা, নিকোলসনের লেখা, গোল্ডজিহেরের বই। আমাদের সমাজের কিছু মানুষ উচ্চ শিক্ষিত মানুষ, আমার কথা বুঝতেছেন? সমাজের কিছু উচ্চ শিক্ষিত মানুষ কেন গুমরা হয় আপনাদেরকে বলি। সমাজের কিছু উচ্চ শিক্ষিত মানুষ গুমরা হওয়ার মূল কারণ হচ্ছে, তারা এই 1850 সালে যেই সমস্ত বই টরেন্টো ইউনিভার্সিটিতে পড়ানো হয়, বোস্টন ইউনিভার্সিটিতে পড়ানো হয়, আমেরিকার বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ানো হয়, অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়ানো হয়, আপনি অরিজিন অফ মোহাম্মডান জুরিসপ্রুডেন্স বইটা খুলে দেখবেন, অক্সফোর্ড থেকে স্বীকৃতি দেওয়া। ওই বইটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপর লেখা। বইটা লিখেছেন জোসেফ শ্যাক্ট গোল্ডজিহের নামের একজন ইহুদি ব্যক্তি। বইটা লেখার সময় সর্বপ্রথম বইয়ের মধ্যে সুন্দর করে তুলে ধরেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর মানুষ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে খাটোও ছিলেন না, দেখতে অতিরিক্ত লম্বাও ছিলেন না, দেখতে সুন্দর ছিলেন। আগে আমাদেরকে খাওয়ানোর জন্য একটু সুনাম গাইছেন। হঠাৎ করে মধ্যখানে গিয়ে অরিজিন অফ মোহাম্মডান জুরিসপ্রুডেন্স আপনি বইটি পড়েন, অত্যাধুনিক জ্ঞানী মানুষ কেন গুমরা হয়? তারা হঠাৎ করে স্টেজে আইসা বলে, আমি নবীর হাদিস মানি না। কেন বলে জানেন? এই ইহুদির দালাল তারা বই লেখার সময় বইয়ের মধ্যে লিখে গিয়েছেন, আসলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই হাদিস শাস্ত্র, এটা কোনো হাদিসই না, নাউজুবিল্লাহ পড়েন। এইগুলা রোমান থেকে কর্জা করে আনছে, হিন্দু ধর্ম থেকে কর্জা করে আনছে, খ্রিস্টান থেকে কবজা করে এনে পরবর্তীতে মুসলমানরা এটাকে ইসলামের সাথে কানেক্ট করে এগুলা মানুষদের কাছে চড়াও করে দিয়েছে। আমাদের সমাজের কিছু প্রাচ্যবিদ আছে, বুদ্ধি প্রতিবন্ধী আছে, তারা ইহুদিদের বই পড়া স্টেজের মধ্যে আইসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলে। আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, যেই মানুষগুলি ইহুদিদের বই পড়ার পরে ইহুদিদের পক্ষে নেয়, তাদের সাথে তাদের হাসর হবে, ঠিক কিনা বলেন? আর যেই মানুষ রসুলকে মহব্বত করে, সত্যিকারের সিরত পড়ে রসুলের আদর্শ গ্রহণ করে, ওই মানুষটার হাসর রসুলের সঙ্গে হবে। সুবহানাল্লাহ পড়েন। ইহুদিদের এই বই 1850 সালে ছাপানো হয়, এখনো এইগুলা পড়ানো হয়। আমাদের সমাজের উন্নত শিক্ষিত মানুষগুলি পড়ে, পড়ার পরে এসে হুজুরদেরকে বলে, হুজুররা তো ইংলিশ টিংলিশ জানে না, হুজুরদেরকে দুই তিনটা ধমক দিলে মনে হয় ঠান্ডা হয়ে যায়। ওই যে আসপেক্ট অফ ইসলামিক সিভিলাইজেশন পড়েন, গোল্ডজিহেরের লেখা বই পড়েন, হুজুর তো চিন্তা করে, আরে কার কথা বলতেছে। এরকম হয়েছে, আমি ফেনী থেকে জুমা পড়ায় আপনার ঢাকার দিকে যাব, মাঝে মধ্যে ব্রাহ্মণবাড়িয়াতে আসি বাড়িতে। তো একদিন ট্রেনে আমার সাথে সরাইল ওচালিয়া পাড়ার মাদ্রাসার একজন মুহাদ্দিস সাহেব আছেন। একদিন হঠাৎ করে ট্রেনে একজন মানুষ উঠছে, সুটেড বোটেড মানুষ। উনি কথা বলতেছেন আমাদের সঙ্গে ইসলাম। কারণ দেখবেন, যেই মানুষগুলি আপনার সাথে ঝগড়া লাগতে চায়, নিজে থেকে প্রশ্ন করে। বলতেছেন, হুজুর, কোরআন হাদিস ইজমা কিয়াস ইসলামের দলিল কেন হবে? নাউজুবিল্লাহ পড়েন। সুটেড বোটেড মানুষ। কোরআন ঠিক আছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে, রাসূলের হাদিস, রাসূলের চরিত্র ইসলামের দলিল কেন হবে? আমি তো একটু অবাক হলাম, খুব অবাক হলাম ওনার কথাটা শুনে। পরবর্তীতে উনি বলতেছেন, আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস নয়, এগুলা সব মিথ্যা বানাওয়াট, এগুলা সব মিথ্যা বানাওয়াট। এগুলা ইহুদি খ্রিস্টান থেকে ইমাম শাফি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা চুরি কইরা আইনা মুসলমানদের নামে চালায় দিয়েছেন। নাউজুবিল্লাহ পড়েন। আমি ওনার জবাবটা দিয়েছিলাম, আপনি তো প্রশ্ন করেছেন নিজের পুঁজিতে কেনা, আপনি গোল্ডজিহেরের বই পড়েছেন, aspect of Islamic civilization Joseph শ্যাক্টের লেখা বই পড়েছেন। এই কথা বলার পরে উনি একটু ঠান্ডা হয়ে গেছে যে হুজুর মানুষ এই কথা কি বলে, হুজুর মানুষ কি ইংলিশ বই পড়তে পারে? আসলে আমাদের সমাজের মানুষের একটা বিরাট ভুল ধারণা যে হুজুররা মনে হয় শুধু আরবি নিয়েই পড়ে থাকে, ইংলিশ মিংলিশ বুঝে না। আসলে আপনি ঠিক মতো হুজুরের কাছে পড়েন নাই। এই যেমন গত বছর বাংলাদেশের এক প্রান্তে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে একজন আলোচক মুফতি আরিফ বিন হাবিব সাহেব হাদিসের বয়ান দিচ্ছেন, আপনারা ইউটিউবে সার্চ দিলে পাবেন। আমি প্রমাণটা কেন দিচ্ছি, উন্নত মানের শিক্ষিত মানুষ কিভাবে গুমরা হয়। আরিফ বিন হাবিব সাহেব বক্তব্য দিচ্ছেন, বক্তব্য দেওয়ার পরে একজন শিক্ষিত মানুষ মাইক নিয়ে দাঁড়ায়, দাঁড়ায় বলতেছেন, এতক্ষণ এই স্টেজে নবীর নামে যত কথা হয়েছে সব মিথ্যা কথা বলা হয়েছে। নাউজুবিল্লাহ পড়েন। দেখেন, উনি ভদ্র মানুষ চলে গিয়েছেন, ওনার জায়গায় আমরা থাকলে জায়গায় বসায়া এটার বিচার করতাম।
ভদ্র মানুষ চলে গেছেন। আসলে ইহুদিদের বই পড়ার কারণে মানুষদের ব্রেইন আরো বেশি নষ্ট হয়। আপনি মিয়া তো পাগল, ইহুদি বই লেখে মুসলমানদের নাম দিয়া, এটাকে খ্রিস্টান মিশনারি বলে, ইহুদি মিশনারি বলে। আমাদের সমাজে এখনো খ্রিস্টান মিশনারি আছে।